Hello guys, welcome back to my channel. আজকের ভিডিওতে যে টপিকটা নিয়ে ডিসকাস করব সেটা হচ্ছে trading psycology র উপর আমরা কথা বলছি এই সিরিজে মূলত। তো সেই trading psycology র উপর আমরা আজকের যে টপিকটা রেখেছি সেটা হচ্ছে নয়েজ। নয়েজ অর্থাৎ বিভিন্ন রকমের যে আওয়াজ, সেই আওয়াজগুলো এসে অর্থাৎ পারিপার্শ্বিক যে সমস্ত আওয়াজগুলো এসে আপনার ট্রেডিংকে কিভাবে ক্ষতি করে এবং সেই আওয়াজগুলোকে আপনি কি করে কাট করবেন সেই বিষয়ে আমি একটু ধ্যান ধারণা দেওয়ার চেষ্টা করব আজকের এই ভিডিওতে। তো প্রথম কথা হচ্ছে, আমরা যদি নয়েজের কথা বলি বা বাইরে থেকে যে আওয়াজ, সেই আওয়াজটা যে মানে কিভাবে ট্রেডিংয়ে মানে ক্ষতি করে সেটা জানার আগে প্রথম আমরা দেখি যে এই আওয়াজটা কত রকমের হতে পারে। জেনারেলি যদি আপনি ট্রেড করেন, আমি মূলত ট্রেডারদের উদ্দেশ্যেই বলছি যারা intraday trading করেন, Swing trade করেন বা কোনো রকম অপশন ট্রেডিং করেন, অর্থাৎ কোনো বড় লং টার্ম investment করছেন সেই রকম প্লেয়ারের কথা আমি এখানে বলছি না, বা আপনি মনে করুন মিউচুয়াল ফান্ডে investment করছেন তাহলে আমি আপনার কথা বলছি না, বাট স্টিল তাদের ক্ষেত্রেও কিছু কিছু জিনিস অ্যাপ্লিকেবল হবে। কি না, এই যে নয়েজের কথা বলছি, অর্থাৎ বাইরের যে আওয়াজ, যে আওয়াজটা কানে এসে আপনার ট্রেডিংটাকে ক্ষতি করছে, সেটার দিকে যদি আমরা তাকাই সেটাকে মূলত দুটো ভাগে ভাগ করা যায়। একটা হচ্ছে এক্সটার্নাল নয়েজ আর সেকেন্ড হচ্ছে ইন্টারনাল নয়েজ। তো এক্সটার্নাল নয়েজ বিষয়টা কি সেটা একটু বলি। এক্সটার্নাল নয়েজ হচ্ছে এমন একটা জিনিস যেটা হচ্ছে আপনি বাইরে কারোর দ্বারা ইনফ্লুয়েন্সড হয়ে গিয়ে আপনি অ্যাকচুয়ালি ট্রেডিং ডিসিশনস নিচ্ছেন, এবং সেই যে নয়েজটা, এই নয়েজটাকে বলা হয় এক্সটার্নাল নয়েজ। কীরকম না, বিষয় হচ্ছে যে আপনি মনে করুন কোনো একটা জায়গায় গিয়েছেন, আপনার কোনো একজন বন্ধু বলল যে আরে আমি অমুক শেয়ারটা বাই করেছি এবং সেই শেয়ারটা বাই করার ফলে আমি 80% প্রফিটে রয়েছি, রাইট? এই যে ইনফরমেশনটা উনি আপনাকে দিলেন এবং উনি বারবার বলছেন যে এই শেয়ারটা এত টাকায় নিয়েছিলাম, এত টাকায় বিক্রি করলাম, 30,000 টাকা 40,000 টাকা প্রফিট করলাম ইত্যাদি যে সমস্ত কথাগুলো আপনার কানে আসছে এবং আসার ফলে কি হচ্ছে, আপনার সাবকনসাস মাইন্ডের মধ্যে বসে যাচ্ছে এবং আপনাকে বিভিন্নভাবে ট্রিগার করছে। কোথায় ট্রিগার করছে না, দুটো জিনিস এখানে হচ্ছে আপনার সাথে। এক নাম্বার হচ্ছে আপনি ভাবছেন ইস ওই শেয়ারটা আমি নিলাম না, আপনার ফিয়ার অফ মিসিং আউট হচ্ছে, বা আপনার ওই বন্ধু হয়তো আগে বলেছিল অমুক শেয়ারটা নিয়ে নে, আপনি হয়তো নেননি, তো আপনার মনে হচ্ছে এক number fear of missing out হতে শুরু করলো যে কেন নিলাম না। সেকেন্ড যে বিষয়টা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে আপনি বুঝতে শুরু করলেন বা ভাবতে শুরু করলেন যে ওই যে বন্ধু আছে সে আপনার থেকে বেশি ইন্টেলিজেন্ট, সেই শেয়ারটার মধ্যে ট্রেড করে অনেকটা বেশি টাকা আর্ন করেছে। থার্ড যে বিষয়টা আপনি ক্যালকুলেট করতে শুরু করেন যে ওই টাকাটা যদি আপনি পেয়ে যেতেন তাহলে আপনি কি কি জিনিস করতে পারতেন, রাইট? আর ফোর্থ যে জিনিসটা আপনার সাথে হয় সেটা হচ্ছে আপনি একটা অ্যাকশন নিয়ে নেন। কি অ্যাকশন? হয় ওই শেয়ারটা বাই করেন বা পরবর্তীকালে ওই বন্ধুর কথা শুনে নেক্সট শেয়ারটা বাই করবেন, এই ডিসিশনটা নিয়ে নেন। তো মূলত এই কয়েকটা জিনিস আপনার সাথে হবে।
যদি আপনি বাইরের এই কোনো একটা বন্ধুর কথা শুনে কাজ করেন, কোনো একজন মানে কি বলবো এই যে অফিস কলিগের কথা শুনে কাজ করেন, যেটা জেনারেলি 90% যে loss মেকারের কথা বলা হয় তারা কিন্তু এই এই সোর্সগুলো থেকে ইনফরমেশন নিয়ে আসে এবং এই সোর্সগুলো থেকে ইনফরমেশন নিয়েই কিন্তু ট্রেডিংয়ের ডিসিশনস নেয়। এখানে আমি একটা ছোট্ট জিনিস বলছি, মানে এটা আমাদের স্বভাব চরিত্র বা আমাদের মস্তিষ্কের মধ্যেও এই জিনিসগুলো সম্পূর্ণভাবে বসে থাকে। আপনি ভালো যদি একজন technical অ্যানালিস্ট হন, আমি ধরে নিচ্ছি, বা আপনি খুব ভালো ফান্ডামেন্টাল অ্যানালিস্ট, আপনি নিজে খুব ভালো ট্রেড করতে পারেন, তা সত্ত্বেও যদি আশেপাশে এই টাইপের নয়েজগুলো আপনার কানে কনস্ট্যান্টলি আসতে থাকে, কি হয় দেখবেন আপনি একটা ইরেশনাল ডিসিশন নিয়ে নেন। অর্থাৎ এই নয়েজগুলোর দ্বারা প্রভাবিত হয়ে আপনি কোনো না কোনো একটা ডিসিশনস নিয়ে নেন, কোনো না কোনো একটা ট্রেড নিয়ে নেন, বা আপনার যে পজিশন সাইজ অর্থাৎ যতটা কোয়ান্টিটি নেওয়ার কথা ছিল তার থেকে অনেক বেশি কোয়ান্টিটি আপনি বাই করে নেন কেবলমাত্র এই নয়েজগুলোকে গুরুত্ব দিতে গিয়ে, রাইট? এর ফলে কি হয়, আপনার অ্যাকাউন্ট যখন ব্লিড করতে শুরু করে, কারণ এই নয়েজগুলো যিনি দিচ্ছেন বা যারা দিচ্ছেন তাদের থট প্রসেসটা সম্পূর্ণভাবে আলাদা, রাইট? তিনি হয়তো 3 মাসের জন্য ভাবছেন বা 1 মাসের জন্য ভাবছেন, আপনি হয়তো লং টার্ম ট্রেডার, তিনি হয়তো লং টার্মের জন্য বলছেন, আপনি হয়তো 10 দিনের বেশি শেয়ার হোল্ডই করতে পারেন না, রাইট? তো আপনার নিজের যে থিঙ্কিং সেইটার সাথে কিন্তু বাইরের কোনো একটা শেয়ারের রেকমেন্ডেশন সবসময় যে কাজ করবে সেটা কিন্তু একদমই নয়। যে কারণে দেখবেন আমি আমার ইউটিউবে মানে যখন আমি বলি বেশিরভাগ সময় সেই সমস্ত কোয়েশ্চেনগুলোকে আমি অ্যাভয়েড করি যখন কেউ আমাকে এটা জিজ্ঞেস করে যে অমুক শেয়ারটাই আমি কি করব। কারণ তার ক্যাপিটাল সম্পর্কে আমার কোনো ধারণা নেই, তিনি কতটা কোয়ান্টিটি নিয়েছেন সেটা সম্পর্কেও ধারণা নেই, তিনি কোন প্রাইসে বাই করেছেন সেটা সম্পর্কেও ধারণা নেই, পরবর্তীকালে ওই শেয়ারটাতে আমি কিভাবে পজিশনটাকে সাফেল করে করে ওই loss মেকিং জায়গা থেকে প্রফিটের জায়গায় নিয়ে আসবো, না ওই মানে ক্যাপিটালটাকে বের করে অন্য একটা জায়গায় নিয়ে যাবো, তিনি কতটা অ্যাকচুয়ালি কমফোর্টেবল এই সমস্ত কাজগুলো করতে, সেগুলো সম্পর্কেও আমার ধারণা নেই। তো বেটার তার কানে এরকম নয়েজ দেওয়ার থেকে কোয়েশ্চেনটা অ্যাভয়েড করে যাওয়া। অনেকেই এই জন্য আমার প্রতি রুষ্ট হন, বাট এটা হচ্ছে একটা রিয়েল রিজন, যে কারণে আমি আমার কোনো স্টুডেন্টকেও এটা বলি না যে অমুক শেয়ারটা কেনো, এইটা এই ওইটা সেই, রেকমেন্ডেশন জিনিসটাতে এই জন্য আমি কাজ করি না। আপনি নিজে যদি প্লেয়ার হতে চান আপনাকে কিন্তু এই নয়েজের হাত থেকে বাঁচতে হবে, রাইট? এটা হচ্ছে এক্সটার্নাল নয়েজের কথা। এক্সটার্নাল নয়েজের আর একটা সব থেকে বড় উদাহরণ হচ্ছে এই ইউটিউব। অর্থাৎ এই যে যত ফিনফ্লুয়েন্সার আছেন, যারা আছেন, কনস্ট্যান্টলি কিন্তু আপনার কানে একটা না একটা নয়েজ দিতে থাকেন, যেটা সেবি রেগুলেশনের পর এখন অনেকখানি বন্ধ হয়েছে। তাছাড়া কি হতো আগে কনস্ট্যান্টলি দেখবেন কিছু কিছু চ্যানেল ছিল যে অমুক শেয়ারটা কিনে নিন, তমুক শেয়ারটা কিনে নিন, এই ভালো ওই ভালো সেই ভালো, এইভাবে কনস্ট্যান্টলি মানে সাবজেক্টের কথা না বলে শুধু শেয়ার রেকমেন্ডেশন, একটা সিউডো লেভেলের শেয়ার রেকমেন্ডেশন কনস্ট্যান্টলি চলতে থাকে, যেটা আপনার কানের মধ্যে অ্যাকচুয়ালি একটা নয়েজ দেওয়ার চেষ্টা করে। এবং সেই নয়েজটা নিয়ে যখন আপনি কাজ করতে যান, তার হয়তো তিনি ঠিক জিনিসই বলেছেন, তার হয়তো ভিউ হচ্ছে 6 মাসে শেয়ারটাকে উনি হোল্ড করবেন এবং তার ভিউ হচ্ছে যা টোটাল ক্যাপিটাল আছে তার হয়তো 5% investment এর কথা তিনি বলছেন। আপনি কি করলেন, আপনি দেখলেন আরে উনি তো খুব ভালো রেকমেন্ডেশন করেন, আপনি ওনার কথা শুনে 50% ক্যাপিটাল দিয়ে দিলেন এবং আপনার প্রেডিকশন বা আপনার চিন্তা ভাবনা হচ্ছে যে আমি 10 দিনের মধ্যে বেরিয়ে যাব, উনি বলেছেন মানেই কাল সকাল থেকেই বাড়বে। এইভাবে কিন্তু কোনো কাজ হয় না। ওকে, তো এতে কি হয়, আপনার উপর নয়েজ আসতে থাকে আর একটার পর একটা নয়েজ চাপতে থাকে এবং কখন সেই শেয়ারটাকে সেল করতে হবে সেটাও আপনি বুঝতে পারেন না, আপনার মধ্যে সেই ধ্যান ধারণাগুলো তৈরিই হয় না। এবং যেহেতু তৈরি হয় না সেহেতু আপনার কনস্ট্যান্টলি এটা মনে হতে থাকে যে এবার আমি কি করব, এবার আমি এটা কি করব, ওটা কি করব। এবং যখন আপনি একটা স্লাইড ড্রডাউনে যান, সেই ড্রডাউনটা কি করে ম্যানেজ করতে হবে সেই ট্যাকটিক্সটাও আপনি জানেন না, রাইট? তো ফলত কি হয়, আপনি এই নয়েজের বশবর্তী হয়ে ডিসিশন নিচ্ছেন এবং নিজে কোনো না কোনো একটা জায়গায় ট্র্যাপড হয়ে যাচ্ছেন। এটা হচ্ছে সম্পূর্ণ একটা এক্সটার্নাল নয়েজ। এবার আমি আসছি ইন্টারনাল নয়েজ, মানে যে নয়েজটা আপনি নিজে নিজের মধ্যে তৈরি করছেন। কিভাবে হয় সেটা বলছি। যে মনে করুন আপনি পরপর পরপর আপনার তিনটে ট্রেড আপনার loss হয়েছে, যখনই পরপর তিনটে ট্রেড loss হবে, আপনি 4 নাম্বার ট্রেডটা যখনই নিচ্ছেন, আপনার মাথায় কি আছে, ওই তিনটে ট্রেডের loss এবং আপনাকে এই ট্রেডটা থেকে ওই তিনটে ট্রেডকে মানে রিকভার করতে হবে, এরকম একটা থট প্রসেস আপনার মধ্যে চলতে থাকে। এটা কিন্তু আপনার ওই 4 নাম্বার ট্রেডটার জন্য এই তিনটে ট্রেডের যে মানে প্রিভিয়াস যে আপনার এক্সপিরিয়েন্স, প্রিভিয়াস যে আউটকাম, সেটা কিন্তু আপনার মাথার মধ্যে এটা একটা মানে আপনার শরীরের মধ্যে আপনার মনের মধ্যে এটা একটা নয়েজ তৈরি করে বিশাল বড়, যে কারণে ফোর্থ ট্রেডটা যদি আপনাকে মাল্টিফোল্ড রিটার্ন দেয়, আপনি দেখবেন ক্যাপচার করতে পারেন না এবং নিজেকে বারবার এই ব্লেমটা করেন যে আরে আমি এই শেয়ারটা হোল্ড করতে পারলাম না, এটা পারলাম না, এটা এত থেকে এত গেল, আমি এইটুকুর মধ্যে বেরিয়ে গেলাম। এই যে একটা চিন্তা ভাবনা আপনার মধ্যে হতে থাকে, এটার কারণ হচ্ছে কিন্তু কেবলমাত্র ইন্টারনাল নয়েজ। ইন্টারনাল নয়েজ আসার কতগুলো বড় বড় রিজন আছে। এক নাম্বার হচ্ছে যে আপনার বর্তমান সিচুয়েশনে ফাইন্যান্সিয়াল স্ট্যাটাসটা কি রয়েছে, সেই স্ট্যাটাসটা দেখে বোঝা যায় যে আপনার ইন্টারনাল নয়েজ ভিতরে কতটা আছে, আপনার পাস্ট এক্সপিরিয়েন্স কীরকম হয়েছে, অর্থাৎ টাকা পয়সার সাথে আপনার সম্পর্কটা কীরকম, অর্থাৎ আপনার কাছে পয়সা আসে নাকি আপনি কনস্ট্যান্টলি লোন করে করে বা ধার দেনা করে করে কোনো রকমভাবে জিনিসটাকে নিয়ে চলেন, এইগুলো কিন্তু সব হচ্ছে ইন্টারনাল নয়েজের জন্ম দেয়। থার্ড হচ্ছে আপনার কতটা ইএমআই রয়েছে, কতটা পয়সার ধাক্কা রয়েছে, আপনার জীবনযাত্রা কীরকম, আপনার লায়াবিলিটিস কীরকম, এই যে বিষয়গুলো, এইগুলো প্রত্যেকটা কিন্তু আপনার মধ্যে ইন্টারনাল নয়েজ নিয়ে আসবে। এই প্রত্যেকটা জিনিসের দ্বারা আপনি ইনফ্লুয়েন্সড হয়ে গিয়ে অ্যাকচুয়ালি আপনার ট্রেডিং লাইফটাকে আপনি হয় স্পয়েল করবেন বা আপনি ইরেশনাল ডিসিশনস নেবেন কনস্ট্যান্টলি। এবং যেখানে আপনার quantity management, risk management, capital management এই সমস্ত বিষয়গুলোর দিকে আপনি ফিরেও তাকাবেন না, শুধু চাইবেন কি কোনো না কোনো একটা এক্সটার্নাল নয়েজকে কেন্দ্র করে এবং তার ঘাড়ের ওপর চেপে বসে পয়সা বা ট্রেড বানানোর আপনি চেষ্টা করবেন, রাইট? এই কারণে কি আমার মেন্টারশিপের যদি আপনি ফর্মটা দেখেন, এই ভিডিওর ডেসক্রিপশন বক্সেই পেয়ে যাবেন বা হয়তো আপনি ফার্স্ট কমেন্টে পেয়ে যাবেন। আপনি ওইখানে গিয়ে যদি দেখেন আমার কোয়েশ্চেনগুলো, আমি কোয়েশ্চেনগুলো ম্যাক্সিমাম করি হচ্ছে ফাইন্যান্সিয়াল স্ট্যাটাস দেখার বোঝার জন্য, কারণ কি ওটা থেকে বোঝা যায় যে আপনার ভিতরে কতটা ইন্টারনাল নয়েজ আছে, রাইট? কোনো একটা জিনিসকে আপনি দেখবেন কোন সেন্সে, রাইট? আপনার অ্যাপ্রোচের লেভেলটা কীরকম হবে, মানে কোনো একটা জিনিসকে বা কোনো একটা ট্রেডকে দেখার জন্য। তো এই প্যারামিটারগুলো আপনাকে আগে মেজার করতে হবে, আদারওয়াইজ আপনি কি লেভেলের ট্রেডার হবেন সেটা কিন্তু মানে শুধুমাত্র এই স্ট্র্যাটেজি দেখে আর চারটে ইন্ডিকেটার যুক্ত একটা স্ট্র্যাটেজি দিয়ে দিলে কিন্তু হয় না। ট্রেডিং অনেক বেশি কমপ্লেক্স জিনিস এবং এই কমপ্লেক্স জিনিসটাকে যদি আপনাকে করতে হয় তখন আপনাকে কিন্তু এই ইন্টারনাল নয়েজ, এক্সটার্নাল নয়েজ এই সমস্ত জিনিসগুলোর, এই প্যারামিটারগুলোর কিন্তু আপনাকে আইডেন্টিফিকেশন করতে হবে। থার্ড যে বিষয়টা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে এই যখন আপনি একটা মানে স্ট্রিকের মধ্যে রয়েছেন, স্ট্রিক কথাটার অর্থ হচ্ছে পরপর পরপর আপনি ট্রেড নিয়ে যাচ্ছেন। আমরা হিসেব করি কি যে আজকে এই ট্রেডটা কি হলো, পরের ট্রেডটা কি হলো, তারপরের ট্রেডটা কি হলো, এবং কনস্ট্যান্টলি পজিশন দেখা, প্রফিট অ্যান্ড loss দেখা এবং constantly trade by trade analysis করার চেষ্টা করেন অনেকেই। কিন্তু trade by trade profit and লসের অ্যানালিসিস করলে কোনোদিনই আপনার পিএনএলটা তৈরি হবে না বা আপনি প্রফিট বানাতে পারবেন না। প্রত্যেকটা ট্রেড আপনাকে আপনার মাথার মধ্যে একটা করে সাইকোলজিক্যাল প্রেশার তৈরি করবে। আমি একটা ছোট্ট এক্সাম্পল দিচ্ছি, বুঝে যাবেন। সেটা হচ্ছে যখন কোনো একটা মুদিখানা দোকান মনে করুন কেউ একজন চালাচ্ছে, it's a business, right? সেই ব্যবসাটা যখন তিনি করছেন, তিনি একটা 5 টাকার 5 স্টার যখন বিক্রি করেন, তার মাথায় এটা থাকে না যে ওই 5 স্টারটা বিক্রি করলে আমার কত টাকার প্রফিট হলো, রাইট? বা উনি হয়তো অন্য একটা কিছু দিচ্ছেন, অন্য একটা কিছু সেল করছেন, সেই সেলিংটার সাথে সাথে প্রত্যেকটা মুহূর্তে কিন্তু তিনি পিএনএল এর হিসেব করেন না। পিএনএল হচ্ছে part of the game, part of the business. তো ইন্ডিভিজুয়াল ট্রেডের কি পিএনএল হচ্ছে সেইটা যদি আপনার ট্রেডিং লাইফটাকে ডিসাইড করে বা ডিটারমাইন করে, তাহলে যেটা বুঝতে হবে সেটা হচ্ছে আপনার পজিশন সাইজ ঠিক নেই, আপনার কোয়ান্টিটি ম্যানেজমেন্ট ঠিক নেই, আপনার রিস্ক ম্যানেজমেন্ট ঠিক নেই, এবং আপনি এই সমস্ত নয়েজের সোর্সগুলো থেকে নয়েজ নিয়ে আপনার নিজের ট্রেডিং লাইফটাকে বা ট্রেডিংয়ের যে ধরনটা বা যে ধাঁচটা আছে সেটাকে আপনি নষ্ট করছেন, প্লেন অ্যান্ড সিম্পল।
রাইট? তো এই জিনিসগুলো যদি আপনি করতে থাকেন বারে বারে, আর যতই আপনি হোলি মানে একটা গ্রিলের সন্ধানে থাকেন যে অমুক স্ট্র্যাটেজিটা পেলেই হয়ে যাবে, অমুক জিনিসটা পেলেই হয়ে যাবে, এই মেথডটা পেলেই হয়ে যাবে, মেথডে কিচ্ছু নেই। পুরো সিস্টেমটাকে আপনার চেঞ্জ করতে হবে, ভিতরের ইন্টারনাল নয়েজকে আপনাকে চাপতে হবে এবং এক্সটার্নাল নয়েজকেও আপনাকে চাপতে হবে। এক্সটার্নাল নয়েজকে চেপে দেওয়া সব থেকে বড় জিনিস হচ্ছে যে এক্সটার্নাল সোর্স যে ইনফরমেশনগুলো আপনার মাথায় ঢোকাচ্ছে সেই ইনফরমেশনগুলোকে ফার্স্টে কাট করা। অর্থাৎ ট্রেডিং নিয়ে নিজের বন্ধু বান্ধবের সাথে ডিসকাশন করাটা মোটেও উচিত নয়। আমি অনেকেই আমার কাছে আসেন ট্রেডিং শিখতে, আমি তাদেরকে একটাই জিনিস জিজ্ঞেস করি, ভালো ভালো ব্যবসায়ী আছেন অনেকেই, আমি তাদেরকে জিজ্ঞেস করি আপনি আপনার নিজের ব্যবসা নিয়ে কোনোদিন কারোর সাথে ডিসকাস করেন বা অমুকের থেকে অ্যাডভাইস নিয়ে আপনি আপনার ব্যবসাটাকে কনস্ট্যান্টলি চালান? চালান না তো। তাহলে কেন আপনি এখানে ট্রেডিংয়ের বিজনেসেও আপনি অন্যের থেকে অ্যাডভাইস নিয়ে চালাবেন? রাদার এটা ইম্পর্টেন্ট যে আপনি কতটা কেপেবল, আপনার নিজের ক্যাপাবিলিটিটাকে বিল্ড করাটা হচ্ছে সবথেকে ইম্পর্টেন্ট। তো আপনি যদি সেই ক্যাপাবিলিটিটা না বিল্ড করতে পারেন, নিজের বিজনেসে নিজের যদি গ্রিপ না থাকে, আর যদি এই এক্সটার্নাল এবং ইন্টারনাল নয়েজ দ্বারা আপনি কনস্ট্যান্টলি মানে ফ্ল্যাকচুয়েট করতে থাকেন নিজের মাইন্ডে, তাহলে আপনি কখনোই প্রফিটেবল হতে পারবেন না, রাইট? তো loss মেকিংয়ের সব থেকে বড় রিজনটা শুধুমাত্র মানে নলেজ নয়, এই যে ইন্টারনাল এক্সটার্নাল যেটাকে আমরা বারে বারে psycology দিয়ে ব্যাখ্যা করি, কারণ psycology বা আমাদের মস্তিষ্ক এবং তার সাথে আমাদের মাইন্ডের যে বিভিন্ন রকম লেয়ারগুলো আছে, কনসাস, সাবকনসাস বা এই টাইপের যে সমস্ত লেয়ারগুলো রয়েছে সেগুলো প্রত্যেকটা যথেষ্ট কমপ্লেক্স। আপনার মাথার ওপর কোন ইনফরমেশনটা দেওয়া হলো এবং সেটাতে আপনি কী রিয়াকশন দেবেন, কত দিন পর দেবেন, কত বছর পর দেবেন, কোন সময় ওই পার্টিকুলার ইনফরমেশনটা আপনার মধ্যে ট্রিগার করবে, এটার কোনো ক্যালকুলেশন নেই। তো বেটার হচ্ছে ওই নয়েজগুলোকে কাট করা। আপনি ব্রেকআউট ট্রেড করুন, ব্রেকডাউন ট্রেড করুন, যা করছেন করুন, সবই তো আপনার চোখের সামনে হচ্ছে। ইকোনমিক যদি কোনো একটা ডেটা নিয়ে কাজ করতে হয় সেটাও আপনার চোখের সামনে হচ্ছে, রাইট? আপনি তো প্লেয়ার হতে এসছেন, আপনি তো কারোর ফলোয়ার হতে আসেননি, রাইট? তো আপনি কেন ফলোয়ার হয়ে যাচ্ছেন বা ব্লাইন্ড ফলোয়ার হয়ে যাচ্ছেন বা একটার পর একটা গুরুকে কনস্ট্যান্টলি চেঞ্জ করে যাচ্ছেন, সেগুলো করার কোনো মানে হয় না। রাদার নিজে ভালো করে স্টাডি করুন, পড়াশোনা করুন, যে পার্টটা পড়েছেন সেই পার্টটাই থাকুন, আর আপনি এই সমস্ত যা কিছু জিনিসপত্রগুলো আছে সেগুলো থেকে সম্পূর্ণ নিজেকে কাট করুন। আমি একটা কথা খুব মানে জোর দিয়ে বলছি, তাতে যদি আপনার মনে হয় যে আমার চ্যানেলে না থাকলে আপনার উপকার হবে, আপনি চলেও যেতে পারেন, কোনো অসুবিধা নেই। বাট আপনার ইমপ্রুভমেন্টটা হচ্ছে সব থেকে আগে, আপনার ইমপ্রুভমেন্টটা হচ্ছে সব থেকে ইম্পর্টেন্ট আপনার নিজের জন্য। আমি আমার স্টুডেন্টদেরও বলি যে don't look into my channel, আমি কি বলছি না বলছি সেটাতে ইম্প্যাক্ট পড়ে না। যখন কেউ ট্রেডার হয়ে যায়, মানে 1.5 বছর 2 বছর আমার কাছে পড়ে, আমি তাদের বলি যে আমার চ্যানেল দেখবেই না, তোমার মাইন্ডটা তো তৈরি করা হয়েছে সেইভাবে, তুমি একটা স্টাডি করেছো, তোমার কাছে মেথড আছে, তুমি জানো সেই মেথডগুলো ওয়ার্ক করে, তুমি সেটার উপর ব্যাক টেস্টিং করেছো, ফ্রন্ট টেস্টিং করেছো, তাহলে আবার কেন ওপিনিয়ন নিয়ে বিষয়টাকে কমপ্লেক্স করবে? তো যেটা আমি বলতে চাইছি যে আপনাকে যদি রিয়েলি ট্রেডার হতে হয়, আগে আপনি পড়াশোনা করুন, পড়াশোনার জন্য নলেজের সন্ধান করুন, ইনফরমেশন নয়। ইনফরমেশন আর নলেজের মধ্যে একটা বিশাল বড় গ্যাপ আছে, রাইট? তো ইনফরমেশন আলাদা জিনিস, নলেজ আলাদা জিনিস। ইনফরমেশন যেটা ইউটিউবের থ্রুতে আপনার কাছে আসছে সেটা অ্যাকচুয়ালি মানে নলেজ নয় কোনোভাবেই, সেটা সম্পূর্ণভাবে ইনফরমেশন। হ্যাঁ, কিছু কিছু চ্যানেল আছে, কিছু কিছু জায়গা আছে যেখান থেকে আপনি হয়তো একটা নলেজ পাবেন, কিন্তু এই ইনফরমেশনগুলো আসাগুলোকে আপনাকে বন্ধ করতে হবে। কেউ একজন তার একটা ইন্টারপ্রিটেশন বলছেন, তার একটা ওপিনিয়ন বলছেন, এবং সেই ওপিনিয়নের ওপর বেস করে আপনি আপনার ট্রেডিংয়ের মানে আপনার যে ক্যাপিটালটা আছে সেটা দিয়ে একটা ট্রেডিং বা একটা ট্রেড ডিসাইড করে ফেলছেন। This is basically wrong, right? তো এই জিনিসটা বুঝতে হবে। সেই কারণে আমি বারবার একটাই কথা বলবো, নয়েজকে কনস্ট্যান্টলি আপনি কাট করুন। সেটা ইন্টারনাল নয়েজ হতে পারে, সেটা আপনার এক্সটার্নাল নয়েজ হতে পারে। ইন্টারনাল নয়েজ কাট করতে গেলে আপনাকে যেটা লাগবে সেটা হচ্ছে ক্যাপিটাল ম্যানেজমেন্ট, ভালো রিস্ক ম্যানেজমেন্ট, ভালো কিভাবে কোয়ান্টিটিটা ম্যানেজ করতে হয় সেই বিষয়গুলো। আর এইগুলো মানে জানতে হলে আমার যে এটা রয়েছে, মানে আমার ইউটিউব চ্যানেলের মধ্যে দেখবেন ফ্রি বিভিন্ন রকম কোর্সেস আমি অলরেডি করিয়ে রেখেছি প্লে লিস্টের মধ্যে, আপনি সেখানে গিয়ে চেক করুন, দেখবেন ইন্ট্রাডে যখন আমি ট্রেডিংয়ের প্লে লিস্ট দিচ্ছি ওখানে দেখবেন আমার একটা ক্যাপিটাল ম্যানেজমেন্ট, রিস্ক ম্যানেজমেন্টের অলরেডি একটা পার্ট দেওয়া আছে। আমি যখন Swing ট্রেডিংয়ের কথা বলছি তখন এই জিনিসগুলো দেওয়া আছে, কারণ আমি জানি যে এইগুলো কেউ দেয় না এবং এই জিনিসগুলোর ওপরে যে কাজ করতে হবে সেগুলো আপনি কোনো পেড কোর্সে শিখতেও পারেন না, রাইট? এবং সেইটাই হচ্ছে অ্যাকচুয়ালি প্রবলেম, রাইট? তো সেই জন্য কি আপনাকে এই বিষয়গুলোতে একটু বেশি ফোকাসড হতে হবে, আর এই যে নয়েজটা আসছে এই নয়েজটাকে সম্পূর্ণভাবে বন্ধ করতে হবে। এবং তার জন্য আপনি নলেজ নিন, কিন্তু ইনফরমেশন না। ইনফরমেশন ওই নলেজটা থেকে এবং বিভিন্ন যে সমস্ত ডেটাগুলো আসছে সেগুলো দিয়ে আপনাকে প্রসেস করতে হবে, প্রসেস করে আপনাকে আপনার মতো একটা ইন্টারপ্রিটেশন তৈরি করতে হবে, তবে গিয়ে আপনি একটা ভালো ট্রেডার তৈরি হবেন, রাইট? আশা করি এই ডিসকাশনটা থেকে বুঝতে পারলেন ইন্টারনাল নয়েজ কী জিনিস, এক্সটার্নাল নয়েজ কী জিনিস, কীভাবে জিনিসটাকে কাট করতে হবে, এবং যত আপনি নয়েজ কাট করবেন দেখবেন তত ভালো আপনার আউটকামস আসবে, রাইট? এনিওয়ে, আজকে ভিডিওটা কারের থেকে বেশি দীর্ঘায়িত করছি না, আগামীকাল আমরা একটা নতুন টপিক দিয়ে ডিসকাশন করব। আজকের ভিডিওটাকে এখানেই শেষ করছি। Thank you very much, bye bye, tata.